রানার সুকান্ত ভট্টাচার্য রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর রানার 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 জানাও জানার বোঝা আজ তার কাঁদে বোঝায় জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার ছুটেছে বুচি ভোর হয় হয় আরো চোরে আরো চোরে হেরানার দুর্বার দূর চয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন আর পথ আর পথ বুচি লাল হয় ও কোন অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো চায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার চাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মাভয়ে রানার এখনো রাতের কালো এমনই করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখ বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে খরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এ টাকা যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবু রানার ছোটে দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে তরদে তারার চোখ কাঁপে মিটিমিটি হেঁকেছে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝা বয়ে কি হবে ক্ষুধায় ক্লান্তিতে ক্ষয়ে খয়ে রানার রানার ভর্ত হয়েছে আকাশ হয়েছে লাল আলোর পর সে কবে কেটে যাবে দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনই নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানার